চাকরি প্রত্যাশী দর্শক শ্রোতা ভাই বন্ধু, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ধুনট বগুড়া। তো দেখতে পাচ্ছেন প্রকাশিত 20শে অক্টোবর 4 কার্তিক 1432। তো এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলে প্রথম এসে থাকলে কিংবা এই ভিডিওটি আপনার চোখে প্রথম পড়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে শো করবে। তো সাথে সাথে আপনি ভিডিওটি দেখে অবশ্যই আবেদনগুলো সবার আগেই কমপ্লিট করতে পারেন। তো আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা আপডেট দিয়ে থাকি। তো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে বিয়াম ফাউন্ডেশন কিন্তু পরিচালিত নিয়ন্ত্রিত উপজেলা বিয়াম ল্যাবরেটরি স্কুল ধুনট বগুড়াতে নিম্নবর্তী পদে অস্থায়ী পদে নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম, গ্রেড, বেতন স্কেল, গ্রেড, পদ সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা সব কিছু নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর পদের জন্য দেখতে পাচ্ছেন অফিসিয়াল ক্লাস অ্যাটেন্ডেন্ট, 20তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে পদ সংখ্যা রয়েছে একটি। এবং বয়স দেখতে পাচ্ছেন ৩২ বছর। তো যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উপযুক্ত কর্তৃপক্ষের কৃত শারীরিক ও মানসিকভাবে উপযুক্ত হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে ২ নম্বরে আয়া মহিলা, তো ২০তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা রয়েছে একটি, বয়স দেখতে পাচ্ছেন ৩২ বছরের মধ্যেই বয়স হতে হবে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উপযুক্ত কর্তৃপক্ষের শিক্ষিত শারীরিক ও মানসিকভাবে উপযুক্ত হতে হবে। তো নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখপূর্বক উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি উপজেলা বিয়াম ল্যাবরেটরি স্কুল ধুনট বগুড়া বরাবর আবেদন করতে হবে। তো দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল সনদ পত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পৌরসভা ইউনিয়ন পরিষদ কৃত প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট ছবি, সত্যায়িত স্টাপলার দিয়ে আবেদনের সাথে গেঁথে দাখিল করতে হবে। তো উপযুক্ত শর্তাধীন আবেদন করতে আগ্রহী প্রার্থীগণ উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি উপজেলা বিএম ল্যাবরেটরি স্কুল ধুনট বগুড়া বরাবর আবেদনপত্র কম্পিউটার কম্পোজকৃত আগামী ৩০/১০/২০২৫ হতে তো দেখতে পাচ্ছেন যে ৩০/১০/২০২৫ হতে ১৬/১১/২০২৫ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যেই সরাসরি অথবা ডাকযোগে আবেদন পত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রে আবেদনকারীর স্বাক্ষর দেখতে পাচ্ছেন যে স্বাক্ষর থাকতে হবে। আবেদনকারীকে উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি উপজেলা বিএম ল্যাবরেটরি স্কুল ধুনট বগুড়া এর অনুকূলে সোনালী ব্যাংক পিএলসি যে কোনো শাখা হতে 500 টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার মূল এবং অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো উপযুক্ত প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান যথাসময়ে জানানো হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ, বাছাই ও বাতিল করার পূর্ণ ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো দেখতে পাচ্ছেন যে প্রীতিলতা বর্মন, উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা বিএম ল্যাবরেটরি স্কুল ধুনট বগুড়া। তো সম্মানিত চাকরি প্রত্যাশী দর্শক শ্রোতা ভাই বন্ধু, তো আমার কাছে এই বিষয়ে বিস্তারিত এইটুকুই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার বিষয়ে। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি এই পদগুলোর জন্য কোনো ব্যক্তি কিংবা আমার ভাই বোন এই পদের জন্য যোগ্য প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে কিংবা দেখতে পাচ্ছেন উপরে dhunot.bogura.gov.bd website থেকে বিস্তারিত তথ্য জেনে শুনে আপনার আবেদনগুলো সঠিকভাবে কমপ্লিট করতে পারেন। তো আবেদনের শেষ সময় দেখতে পেলেন যে 16/11/2025 পর্যন্ত আবেদন করা যাবে। তো ভিডিওটি এখানে শেষ করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে প্রথম এসে থাকলে কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমাদের চ্যানেলের বিজ্ঞপ্তিগুলো আপলোড করে সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি দেখে কোনো কাজে আসলে, কোনো হেল্প হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।